এক দেশে ছিল এক মেয়ে, নাম সিম্রেলা। সে খুব সাধারণ একটি গ্রামে থাকত, কিন্তু তার মন ছিল অসাধারণ। সে স্বপ্ন দেখত আকাশে উড়ে যাওয়ার, জাদু দেখতে চাওয়ার আর রাজ্যের সবচেয়ে সুন্দর বাগানটা একদিন নিজের হাতে গড়ে তোলার। একদিন সিম্রেলা বনের পাশে হাঁটতে হাঁটতে হারিয়ে গেল। হঠাৎ সে এক রহস্যময় আলো দেখতে পেল। সে সাহস করে সামনে এগিয়ে গেল আর দেখতে পেল এক অপরূপ সুন্দরী, তার ডানায় রঙিন আলো, মুখে শান্তির হাসি। তুমি কে? জিজ্ঞেস করল সিম্রেলা। আমি রাজপরী, মিষ্টি কণ্ঠে উত্তর দিল সে। তোমার সাহস আর স্বপ্ন আমাকে এখানে এনেছে। সেই দিন থেকেই সিম্রেলা আর রাজপরীর মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল। রাজপরী তাকে জাদু শেখাতে লাগল, ফুলকে কথা বলা শেখানো, পাখিদের সাথে গান গাওয়া, এমনকি বাতাস দিয়ে সুর তুলতেও। কিন্তু রাজ্যে তখন এক দুষ্ট জাদুকর ছায়া ফেলেছে। সে রাজ্যের সব রং চুরি করে নিচ্ছে, যাতে পৃথিবী অন্ধকার হয়ে যায়। রাজপরী জানত একমাত্র সিমরেলার হৃদয়ের জাদুই এই অন্ধকার থামাতে পারবে। সিম্রেলা ভয় পেয়েছিল, কিন্তু রাজপরী তার হাত ধরে বলল, তোমার ভালোবাসা, সাহস আর স্বপ্নই আমাদের আলো ফিরিয়ে আনবে। তারা একসাথে দুষ্ট জাদুকরের গুহায় ঢুকল। সিম্রেলা তার মন থেকে আসা আলো ছড়িয়ে দিল, তার ভালোবাসা, বিশ্বাস আর সুরে জাদুকর পালিয়ে গেল। রাজ্য ফিরে পেল রং, হাসি আর আলো। রাজপরী বলল, তুমি শুধু একটা সাধারণ মেয়ে নও, তুমি এই রাজ্যের জাদুকন্যা। এরপর থেকে সিম্রেলা শুধু একজন স্বপ্নবাজ মেয়ে নয়, সে ছিল এক সত্যিকারের নায়িকা, যার সঙ্গে ছিল তার প্রিয় বন্ধু রাজপরী।